আল্লাহর কসম করে বলি, আমাকে আল্লাহ তাআলা স্বপ্নযোগের মাধ্যমেও এইভাবে দেখাইছে যে বাবা বেটা, আমি মাসুম বিল্লাহকে সব দিয়ে গেলাম, সব দিয়ে গেলাম, একবার নয় তিন তিনবার সব দিয়ে গেলাম, তুমি থাকো। আর তোমার যে কষ্ট তোমার বুকের মাঝে আছে, তুমি কষ্টকে আর কষ্ট মনে রাখবা না। ওনার ডান হাতখানা দিয়ে আমার বুকটাকে এইভাবে ডলেছেন, সান্ত্বনা দিয়েছেন আর বলেছেন চালাও, তুমি চলো, তুমি আমার ছোট ভাই মাসুম বিল্লাহর সাথে চলো।
আমরা শুকরিয়া জ্ঞাপন করি। ইতিপূর্বে আমরা যে বলেছি যে আমি চলে গেলাম তো কাজ শেষ হয়ে গেল, এমনটি তো না। তো ঢাকা থেকে কেউ চলে গেল তো ঢাকার কাজ বন্ধ হয়ে গেল, ব্যাপারটি কি এমন? ঢাকার খানকা যেমন আগে ছিল, জায়গা পরিবর্তন হয়েছে, ঢাকার খানকা আছে আলহামদুলিল্লাহ বলে। তো ঢাকার খানকা এখন সাভারে, পরিসর বড়, পরিবেশ সুন্দর, ব্যবস্থাপনাও অনেক ভালো। আমরা ঢাকার আশপাশে যারা আছি, আমি ভাইয়ের দাওয়াত আপনাদেরকে আগেই দিয়ে দিই, আপনারা এই মাসেরই শেষ শুক্রবারে ঢাকার খানকার প্রোগ্রাম মনে হয় উদ্বোধন হতে যাচ্ছে। ভাই যদিও আমাকে বলেনি ওইভাবে, আমি যতদূর শুনতে পারছি আর কি। পীর সাহেব হুজুর অনুমতি দিলে এইভাবে প্রসেস চলতেছে, আপনাদের কাছে বলা হবে। তো এই কথাটা বুলবুল ভাই বলুক, ঢাকা জেলার সম্মানিত আমির এবং ঢাকার খানকার জিম্মাদার। আমি বুলবুল ভাইকে একটু সংক্ষিপ্ত মত বিনিময়ের জন্য অনুরোধ করছি। সময় জেনারেটর দিবে, এটা নেন, জেনারেটর এসে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আমি তো কোনো আলেম নই, রসুলপুরীর সহবতে আসার কারণে এই কথাটুকু শিখছে। তো আল্লামা রসুলপুরী রহমতুল্লাহি আলাইহি, তার সাথে প্রায় 20 বছরের নেসবত আমার। আমি জানি না উনি কি পেয়েছিলেন আমার মাঝে। তো বাংলাদেশ জমিয়ত সালেকিনের ঢাকায় কোনো সংগঠন ছিল না, কিন্তু সালেক ছিল। এটা আমি অহংকার অথবা গর্ব করে বলতেছি না, আপনারা দয়া করে এটা নিয়েন না। তো আলহামদুলিল্লাহ আমার আমল থেকেই সাভারে তখন সংগঠিত হয়, সংগঠনটা ত্বরান্বিত হয়। এক পর্যায়ে আস্তে আস্তে এই এক বছর অথবা 2 বছর আগে ঢাকায় আমাদের খানকা নেওয়া হয়, ঠিক না? আপনারা জানেন তো? এই এক বছরের মধ্যে এমন কিছু তৈরি হয়ে গেল, এমন কিছু সৃষ্টি হয়ে গেল, এমন কিছু আযাব আর গজব আসতে থাকলো অথবা রহমত, জানি না আপনারা ভালো বুঝবেন কোনটা নেবেন, আপনারা ধরবেন এটাকে। দেখেন কিছু মুনাফেক তৈরি হয়ে গেল, ধানের মধ্যে যে চিটা থাকে সেটা কিন্তু আলাদাই হয়ে গেল, আমি গীবতের জন্য বলি নাই। হ্যাঁ, তো আসলে সেই খানকাকে সৌন্দর্য করতে 7 লক্ষ টাকা লাগছে।
কিন্তু ঢাকার খানকা আমরা খুবই দ্রুত পাইছি আলহামদুলিল্লাহ, আমাদের অভাব নাই। কারণ আমাদের যিনি মালিক তিনি তো গনি, কি বলেন? তো এইরকম অবস্থায় এমন একজন ব্যক্তিকে আমরা পেলাম, মাস্টার সাহেব, উনি আমার সামনে উপস্থিত। ওনার সাথে পরামর্শ করতে গিয়ে উনি বলল যে আমি দিব খানকা। উনি এখানে আসেন নাই, আমার কাছে বলছে খানকা আপাতত অস্থায়ী হোক, পরবর্তীতে দেখা যাবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন যেন আমাদের এটা রেজিস্টার হয়ে যায়। তো সেই আলোকে আমাদের জাকারিয়া মাসুদ ভাই বললেন, আসলে দাওয়াত তো পীরসাহেব হুজুর দেবেন, আর ঢাকার ব্যাপারটা হযরতজি সবসময় এই দিল থেকে বলতেন, কি ঠিক না? ঢাকার ব্যাপারটা একটু আলাদা করে দেখতেন। উনি চাইতেন সারা বাংলাদেশের সমস্ত কাজ ঢাকা থেকে হয়। আমিও চাই আপনাদের কাছে, আপনারা ঢাকায় আসবেন, আপনারা এই সময়টুকু অন্তত পক্ষে কুরবানি করবেন। আমরা আপনাদেরকে ডাল ভাত খাওয়াতে পারবো কিনা জানি না, তবে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি। আর আমার দাওয়াতই শেষ নয়, বরং বর্তমান পীর সাহেব হুজুর আল্লামা রসুলপুরী উনি আপনাদেরকে দাওয়াত দিবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই ঢাকাতে যাবেন এবং সমস্ত সালেকদেরকে ঢাকায় যে খানকা অবস্থান করা আছে, অবস্থিত আছে, এটা দাওয়াত প্রচার করে দিবেন আপনারা। দেখেন, আমরা এখনো ঘুমের মধ্যেই আছি, যেহেতু কর্মী সম্মেলন, দুটা কথা না বললেই নয় আর কি। কর্মী হতে হলে সর্বপ্রথম আমরা যে বায়াত হয়েছি, বায়াতের যে কার্যক্রম আনুষঙ্গিক আছে, সংক্ষিপ্ত কথা বলে দিই, সেটা যে আল্লাহর ওলি একটা ফর্মুলা বাতায় দিছে, ঠিক না? 12 তসবি দিছে না ভাই? এটাকে মজবুত করে ধরতে হবে। এটা যদি মজবুত করে না ধরি তাহলে আমাদের কাজ আগাবে না। আমরা যতই বলিষ্ঠ কণ্ঠে আমরা কথা বলি না কেন, এই বলিষ্ঠ কণ্ঠ আমাদের এই কথার মধ্যেই, জবানের মধ্যেই থাকবে। এটা মাটিতে পড়ে গেলে মনে হবে যে মাটির সাথে মিশে গেছে। কেন বললাম জানেন? হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উনি কুজো হয়ে গেলেন শেষ বয়সে। ওই ইংরেজদেরকে দেখলে ওই লাঠি ভর দিয়ে হাঁটতেন, তারপরে উনি কি করতেন, ওদেরকে দেখা মাত্রই ওনার রুহানিয়াত এতটা বৃদ্ধি পাইত যে উনি সোজা হয়ে দাঁড়াতেন। এটা কেন? আপনি আমি সহজেই 1000 লোকের সামনে দাঁড়ায় কথা বলতে পারবো না, এটা সম্ভব না। আর জিহাদ করা তো দূরের কথা।
আপনাকে আমাকে আগে দিল তৈরি করতে হবে, কলব তৈরি করতে হবে। কি তৈরি? কলব তৈরি করতে হবে। আমি তো মনে করি আমরা কেউ এখানে এতিম নই। যদি কেউ এতিম থাকেন একটু হাত তোলেন। ভাই, দুনিয়ার নিয়ম হলো একজন চলে যাবে, অপর একজন আসবে, আসবে না? হ্যাঁ, আমরা কি এতিম? আমরা এতিম নই। আপনাদেরকে বলি, অনুরোধ করি, আমরা যারা এতিম মনে করে বসে আছি এখনো হাত আমরা ধরি নাই। আজকে পাগড়ি ধরবেন আপনারা, পাগড়ি ধরে দেখবেন। এই যে আমাদের একরামুল ভাই, একটা ছেলেকে, অবিবাহিত একটা ছেলে, ইয়াং ছেলে, রাজশাহী বাড়ি, গত আমাদের মাসিক ইজতেমায় ও নিয়ে আসছে। ছেলেটা মোবাইলে বায়াত হয়েছে, বর্তমান পীরসাহেব হুজুরের কাছে। কিসে বায়াত হয়েছে? মোবাইলে। আমি দুইটা শের টান দিছিলাম শুধুমাত্র ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে। ছেলেটার চোখে এমন পানি যে কল্পনা অতীত। আর ও যখন মাহফিল পুরাটা চালাইছে, আমি দেখলাম আমার সেই প্রথম জীবনের আল্লামা রসুলপুরী রহমতুল্লাহ যখন আমাকে বুকে চাপ দিছিল, তারপর থেকে আমার জীবনের যে আশা এবং প্রত্যাশা সবই পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি দেখলাম ওর মধ্যে সবগুলোই বিদ্যমান। তো ভাই, কর্মী হতে গেলে আগে দরকার আমাদের এই যে সবক আসবাবগুলো আছে, এটাকে একেবারে মজবুতভাবে ধরা। কারা কারা ধরতে রাজি আছে একটু হাত তুলে দেখাই। হ্যাঁ, আজকে পাগড়ি ধরবো তো? হ্যাঁ ভাই, দেখেন হাত নামাই। দেখেন মুরব্বীরা কিন্তু বলেও গেছেন, যারা খোলাফা বৃন্দ আছেন তাদেরকেও কিন্তু আনুগত্যের বায়াত হতে হবে। কিসের বায়াত? কিসের বায়াত? আনুগত্যের বায়াত। ভাই, একটা দলের কিন্তু একজন নেতৃত্ব দান করে, একজন হয় না, দুইজন হলে তো মারামারি করবে, তাই না? একটা গাড়ির ড্রাইভার কয়জন হয়? একজন হয়। আপনারা সবকিছু ভুলে যান, নফসটাকে ছোট করেন, মারেন, গুতান। আপনারা মনে করেন না আমরা রসুলপুরের মুরিদ, তাই এখন তার ছোট ভাই আসছে তার কাছে বায়াত হবো, এটা কেমন একটু সংকোচ লাগে। তাহলে বোঝা গেছে আপনি নফসানিয়াতের মধ্যেই আছেন, আছেন না? শোনেন, খালি কলস কিন্তু বাজে বেশি, আমার মধ্যে এই ভুলটা বেশি আছে, যার দরুন এটা বেশি বেরোতেছে আর কি। তো আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এতিম মনে করবেন না। এই কারণেই আজকে দল বিভক্ত হয়েছে, এই কারণেই আজকে ডিভাইডেড হয়েছে। হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত, এর উপরে অনেকে আমল না করার কারণে আজকে তারা পৃথক অবস্থায় আছে। আল্লাহর কসম করে বলি, আমি আমাকে আল্লাহ তাআলা স্বপ্নযোগের মাধ্যমেও এইভাবে দেখাইছে, যে বাবা, বেটা, আমি মাসুম বিল্লাহকে সব দিয়ে গেলাম, সব দিয়ে গেলাম, একবার নয় তিন তিনবার সব দিয়ে গেলাম, তুমি থাকো। আর তোমার যে কষ্ট তোমার বুকের মাঝে আছে, তুমি কষ্টকে আর কষ্ট মনে রাখবা না। ওনার ডান হাতখানা দিয়ে আমার বুকটাকে এইভাবে ডলেছেন, সান্ত্বনা দিয়েছেন আর বলেছেন, চালাও, তুমি চলো, তুমি আমার ছোট ভাই মাসুম বিল্লার সাথে চলো। শেষ কথা, আপনাদের কাছে আমি দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বাংলাদেশ জমিয়ত সালেকিনের পতাকা তলে থেকে আমাদের যেন ঈমান নিয়ে কবরে যেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সময়।